17 দফা দাবিতে দেশ জুড়ে আজকে ধর্মঘট। একাধিক জায়গার ছবি আপনাদেরকে একে একে দেখাবো। এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহারের ছবি। 10 শ্রমিক সংগঠনের ডাকে ধর্মঘট রয়েছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সামনেই মোতায়েন রয়েছে পুলিশ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহারের ছবি। সকাল থেকে বন্ধ রয়েছে দোকান বাজার, পুলিশ মোতায়েন রয়েছে। কোচবিহারে দেখা মেলেনি সরকারি গাড়ির। এই মুহূর্তে রাস্তাঘাটের ছবিটা আপনাদের সামনে, যেখানে পুলিশ গাড়ি বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে। 17 দফা দাবিতে দেশ জুড়ে চলছে ধর্মঘট। কোচবিহারের পাশাপাশি আরো একটি ছবি আপনাদের সামনে, সিউড়ির ছবিটা, যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিউড়ি বাস স্ট্যান্ড থেকে চলছে বাস, দেখা মেলেনি বেসরকারি বাসের। 17 দফা দাবিতে দেশ জুড়ে চলছে ধর্মঘট। বীরভূমের সিউড়ির ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে। ধর্মঘটের মিশ্র প্রভাব পড়েছে সিউড়িতে। যে ছবি দেখতে পাচ্ছেন, হাতে পতাকা নিয়ে বেরিয়ে পড়েছেন তারা, দেখা মেলেনি সরকারি বাসের। সিউড়িতে পথ অবরোধ বন্ধ সমর্থনকারীদের, হাতে পতাকা নিয়ে রাস্তায় সকাল সকাল বেরিয়ে পড়েছেন বন্ধ সমর্থনকারীরা।